আসসালামু আলাইকুম, Sure Job সাতলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে ম্যাথ টিউটোরিয়াল পর্ব নাম্বার উনিশে স্বাগতম। আজকে আমরা প্রবেশ করতে যাচ্ছি মুনাফা ও আসল সিরিজে। আমরা পূর্ববর্তী ক্লাসে মোটামুটিভাবে শতকরা এবং লাভ ক্ষতির ম্যাথ শেষ করে দিয়েছি এবং আজকে আমরা শুরু করতে যাচ্ছি মুনাফা এবং আসল এই সিরিজটা। তো এক্ষেত্রে আমাদের কিছু সূত্র মুখস্থ রাখতে হবে। তো আমাদের মনে রাখতে হবে যে আসল মানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল হ্যাঁ, এটা হচ্ছে পি, পি দ্বারা প্রকাশ করা হয় আসলকে, আর I interest মুনাফা বা সুদ, এটাকে হচ্ছে I interest আর দ্বারা প্রকাশ করা হয়, এবং হচ্ছে আমাদের মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট, এটাকে হচ্ছে আমার আর দ্বারা প্রকাশ করা হয়। সময় এন টাইম, সময়কে অনেক আগে টি দ্বারা প্রকাশ করা হইতো, এখন এন দ্বারা প্রকাশ করা হয়। সময় হচ্ছে এন। মুনাফা আসল এটাকে হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম যে এই মুনাফা আসল অঙ্কে আমাদের আসলকে পি দ্বারা প্রকাশ করা হবে, মুনাফা বা সুদ যেটা সেটাকে আই দ্বারা প্রকাশ করা হবে, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হবে, সময়কে এন দ্বারা এবং মুনাফার আসলকে হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হবে।
হ্যালো, রাশেদ কোনে তুমি? ফোন দে, ফোন দে।
স্ক্রিনশট নিয়ে নেন একটা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি তাহলে মুনাফা আসল, মুনাফা আসল মানে কি? এখানে মুনাফার পরিমাণও আছে, আসলের পরিমাণও আছে। আর মুনাফা মানে কি? মুনাফা মানে হচ্ছে আই, এবং এখানে আছে আসল মানে হচ্ছে পি, ঠিক আছে। সো এখানে এ সমান আমরা পাই পি প্লাস I, মুনাফা আসল পি প্লাস I. তারপরে হচ্ছে আই মানে ইন্টারেস্ট, মুনাফা, ঠিক আছে, মুনাফা বা সুদ, I is equal হচ্ছে পি এন আর বা পি আর এন।
হ্যালো, তোর তো তোমার ফোন ধরে ফোন দে।
এখানে পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এখন দেখেন এই সূত্রটা থেকে আমার বাকি তিনটা সূত্র আসছে কিভাবে। এখানে দেখেন আমি যদি আসলটা বের করি, তাই না, এই যে আসল পিটা যদি আমরা বের করি তাহলে কি হয়, পিটা এখানে রাখলাম, এই আর এনটা কি যাবে, আর এনটা যদি ওই পাশে যায়, এখানে আছে গুণাকারে, এখানে এসে কি ভাগ হয়ে যাবে না, অর্থাৎ পি সমান আসবে হচ্ছে I divided হচ্ছে আর এন, I divided কি আসবে আর এন।
কোনে কোনে?
তো আমরা এখানে কি পাচ্ছি যে পি সমান হচ্ছে আমরা পাচ্ছি I divided R N. একইভাবে আমরা কি বের করবো এখান থেকে, এখান থেকে যদি আমরা আর, হ্যাঁ, রেট অফ ইন্টারেস্টটা বের করি, আর এর মানটা আমরা বের করবো, ঠিক আছে। তাহলে এখানে কি আছে, পি এবং এন আছে না, কি আকারে আছে, গুণাকারে আছে। সো এটা যদি ওই পাশে যায় কি হবে, ভাগ হয়ে যাবে, I divided কি হবে পি এন, I divided কি হবে পি এন, আরটা থাকবে, পি এনটা এই পাশে চলে যাবে। একইভাবে যদি আমরা আবার এই সময়টা বের করি যে কত বছর, ওই যে মুনাফার যে বিষয়টা, মুনাফা আপনি কত দিবেন বা সুদের হারটা কত হবে, কত বছরে বা কত মাসে, সেই সময়টা বের করতে হয় আমাদের, তাই না? সময় যদিও হচ্ছে মাস থাকলেও সেটা আপনাকে কনভার্ট করে বছরে নিয়ে আসতে হবে। তো সেই এন দ্বারা আসলে মূলত হচ্ছে সময় বোঝায়, কেমন সময়, এটা ঘন্টাও না, মিনিট না, সপ্তাহ না, মাস না, এটা মূলত হচ্ছে বছর, ইয়ার বোঝায়, ঠিক আছে। এখন যদি প্রশ্নে আপনার মাস দেওয়া থাকে, সপ্তাহ থাকে, সেটাকে আপনাকে কনভার্ট করে নিয়ে আসতে হবে, কনভার্ট করে বছরে নিয়ে আসতে হবে আর কি, ঠিক আছে। সো এখানে আমরা দেখলাম যে তাহলে এন যদি আমরা বের করি কি কি করবো তাহলে সেক্ষেত্রে আমরা যদি এন বের করি তাহলে এখানে তো আমাদের কি আছে? পি আর আছে, তাই না? পি আরটা এখানে কি আছে? গুণাকার আছে, এটা ওই পাশে গেলে কি হবে? I divided হচ্ছে আপনার পি আর হয়ে যাবে, এনটা থাকবে I divided P R হবে, অর্থাৎ এন সমান হচ্ছে I by P R. তাহলে একটা সূত্র থেকে আমরা কিন্তু বাকি তিনটা সূত্র পাচ্ছি যে I is equal P N R, অর্থাৎ এখান থেকে পি is equal পাচ্ছি হচ্ছে I divided R N, R সমান পাচ্ছি হচ্ছে I divided P N, একইভাবে আমরা পাচ্ছি এন সমান হচ্ছে I divided P R. এই হচ্ছে বিষয়। আজকের এই পর্ব উনত্রিশে আমরা শুধুমাত্র এই সূত্র নিয়ে একটু আলোচনা করলাম। নেক্সট ত্রিশ নম্বর পর্বে আমরা আসলে এই সূত্র দিয়ে কিভাবে আমরা ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করতে পারি বা গাণিতিক সমস্যার সমাধান করতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।